হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে শিখি বাংলা ব্যঞ্জনবর্ণের শুদ্ধ উচ্চারণ।
ক, কতে কলা, কলা মোদের প্রিয় ফল। খ, খতে খরগোশ, খরগোশ থাকে ঝোপের তল। গ, গতে গাছ, গাছ আমাদের বন্ধু তাই। ঘ, ঘতে ঘর, ঘরের পাশে গাছ লাগাই। ঙ, ঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চড়ুই, চড়ুই পাখির সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। জ, জতে ঝড়, ঝড় বইছে শোঁ শোঁ করে। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব যাচ্ছে দূরে। ট, টতে টিয়া, টিয়া পাখির সবুজ রং। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁট ফুলিয়ে করছে ঢং। ড, ডতে ডাব, ডাবের পানি ভারী মজা। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলি রাজা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ দেখো নাচছে বাই। ত, ততে তবলা, তবলা দিয়ে তাল বাজাই। থ, থতে থালা, থালা ভরা ইলিশ মাছ। দ, দতে দোয়েল, দোয়েল পাখি দেখায় নাচ। ধ, ধতে ধান, ধান কাটে সবাই মিলে।
দন্তন, দন্তনতে নদী, নদীর জলে নৌকা চলে। প, পতে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। প, পতে ফুল, ফুল ফুটেছে বাগান জুড়ে। ব, বতে বানর, বানর ঝুলে গাছের ডালে। ভ, ভতে ভালুক, ভালুক নাচে ঢোলের তালে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে যব, যব বুনেছি সবাই মিলে। র, রতে রাজহাঁস, রাজহাঁসটির সরু গলা। ল, লতে লাটিম, লাটিম নিয়ে করছি খেলা। তালব্যশ, তালব্যশতে শাপলা, শাপলা ফোটে বিলের জলে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে দড়ি খুলে। দন্তস, দন্তসতে সিংহ, সিংহ মামা ডাকছে জোরে। হ, হতে হাঁস, হাঁস খেলছে দিঘির পাড়ে। ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে বিড়াল, বিড়াল ছানা ছুটেছে জোরে। ঠয় বিন্দু র, ঠয় বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি করছে গান। খণ্ডত, খণ্ডততে কাতলা, কাতলা হঠাৎ ধরল টান। অনুস্বার, অনুস্বারেতে শিং, শিং নেই তবু সিংহ মামা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখীর জন্য আনেন জামা। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদের বুড়ি বুনেন সুতো, দুঃখীর জন্য মনের মতো।
বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।